Banipith Sikshangan এর উপস্থাপনায় আরও একটি গুরুত্বপূর্ণ ক্লাসে সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ক্লাসটা মূলত তাদের জন্য প্রযোজ্য যারা Calcutta University তে ফার্স্ট সেমিস্টারে ভর্তি হয়েছো কোনো না কোনো সাবজেক্টে অনার্স নিয়ে এবং তোমরা বাংলা সাবজেক্টটাকে মাইনর সাবজেক্ট হিসেবে রেখেছো। তাদের এই মাইনর সাবজেক্টের সিলেবাসটা আমি আজকে শেয়ার করব। বিষয়টা একটু বুঝিয়ে বলে দিই, যে কোনো সাবজেক্টে তোমরা যদি অনার্স নিয়ে থাকো, সেটা হতে পারে হিস্ট্রি, ইংলিশ, জিওগ্রাফি, যে কোনো সাবজেক্ট, তোমাদেরকে মাইনরেও কিছু সাবজেক্ট রাখতে হয়। তো সেক্ষেত্রে যারা মাইনরে বাংলা সাবজেক্টটা রেখেছো তাদের জন্য আজকের এই যে ক্লাসটা সেটা প্রযোজ্য। আমি আজকে মাইনর বাংলার সমগ্র সিলেবাসটা বলবো এবং সঙ্গে বলবো প্রশ্নের বিভাজন এবং সিলেবাসটা নিয়ে একটা অ্যানালিসিস করব। তোমাদের যাদের প্রয়োজন আছে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো। তো তোমাদের এই যে একশো নম্বরের পেপার, এই একশো নম্বরের পেপারটা আবার দুটো ভাগে বিভক্ত, পঁচাত্তর প্লাস পঁচিশ, অর্থাৎ সিসি পেপারেও তোমাদের পঁচাত্তর প্লাস পঁচিশ একটা ভাগ থাকবে, এসইসি পেপারেও পঁচাত্তর প্লাস পঁচিশ একটা ভাগ থাকবে। এবং এই পঁচাত্তর নম্বরের যে পরীক্ষাটা হবে সেটা হবে রিটেন এক্সামিনেশন বা লিখিত পরীক্ষা। এই যে পঁচাত্তর নম্বরের পরীক্ষা তোমরা দেবে, এই পঁচাত্তর নম্বরের মধ্যে আবার প্রশ্নের বিভাজনটা কীরকম থাকবে সেটা একটু তোমাদেরকে বলে দিচ্ছি। এই জায়গাটায় পনেরো নম্বরের তিনটে ব্রড কোশ্চেন লিখতে হবে তোমাদের, অর্থাৎ পনেরো ইন্টু তিন, এইভাবে পনেরো নম্বরের তিনটে ব্রড কোশ্চেন লিখতে হবে। পাঁচ নম্বরের তিনটে প্রশ্ন লিখতে হবে। এখানে এই প্রশ্নগুলো টিকাধর্মীয় হতে পারে, আবার ছোট ছোট লেখা প্রশ্ন আসতে পারে যেগুলো পাঁচ নম্বরের মতন আয়তন বিশিষ্ট, এটা লিখতে হবে। এছাড়া পনেরোটি এস এ কিউ বা শর্ট আনসার টাইপ কোশ্চেন কিন্তু তোমাদের থাকবে। তো এই হচ্ছে তোমাদের পঁচাত্তর নম্বরের বিভাজন। এবার বলি বাকি পঁচিশ নম্বরের কি গুরুত্ব রয়েছে। বাকি পঁচিশ নম্বর রয়েছে তোমাদের প্রত্যেকের কলেজের হাতে। কলেজের হাতে একটা ইন্টারনাল নম্বর থাকে, সেখানে কলেজ ইন্টারনাল কিছু পরীক্ষা নিতে পারে ছোটোখাটো, তোমাদেরকে কিছু প্রজেক্ট করতে দিতে পারে, সেখান থেকে কলেজ এই পঁচিশ নম্বর তোমাদেরকে দেবেন। তো মোটামুটিভাবে এই হলো তোমাদের পঁচাত্তর প্লাস পঁচিশ অর্থাৎ একশো নম্বরের পেপারের নম্বর বিভাজন। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। তো এতক্ষণ তোমাদের প্রশ্নের প্যাটার্ন নিয়ে কিছু কথা বললাম, এবার আসছি সিলেবাসের প্রসঙ্গে। তোমাদেরকে যে সিসি পেপারটা পড়তে হবে সেই সিসি পেপারটার যে শিরোনাম রয়েছে সেটা রয়েছে বাংলা সাহিত্যের ইতিহাস আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। মানে আমি যদি এটা সহজ ভাষায় তোমাদেরকে বোঝাই তাহলে বলতে পারি যে প্রাচীন যুগ এবং মধ্যযুগের যে সাহিত্যের ইতিহাস রয়েছে সেইটা এখানে তোমাদের পাঠ্য। তোমাদের তিনটে মডিউল রয়েছে, মডিউল এক, মডিউল দুই এবং মডিউল তিন। আমি এবার প্রত্যেকটা মডিউল ধরে ধরে সিলেবাসে কি রয়েছে তোমাদের বলছি। প্রসঙ্গত বলে রাখি, তোমরা সিলেবাসটা স্ক্রিনেও দেখতে পাচ্ছ, তো অবশ্যই মনোযোগ দিয়ে দেখো এবং শোনো। মডিউল একে রয়েছে বাংলা ভাষা ও সাহিত্যের আদি পর্বের গতি প্রকৃতি ও নিদর্শন সমূহ।
অর্থাৎ বাংলা ভাষা ও সাহিত্য যখন থেকে জন্ম লাভ করছে তখনকার অনেক সাহিত্যিক নিদর্শন রয়েছে, যদিও সেগুলো ছোটোখাটো চূর্ণ কিছু নিদর্শন, কিন্তু সেগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। এরপরই চলে আসছে একটা মূল ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে চর্যাপদ, যেটা বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন, অর্থাৎ সবথেকে প্রাচীন প্রামাণ্য নিদর্শন। সেই চর্যাপদ সম্পর্কে তোমাদেরকে ডিটেলস জানতে হবে। সিলেবাসে কিন্তু শুধুমাত্র চর্যাপদ বলেই উল্লেখ আছে, আর ডিটেলস কিছু দেওয়া নেই। তোমরা যারা চাইছো চর্যাপদ সম্পর্কে অনেক ডিটেলস জানবে, ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দিলাম। চর্যাপদ নিয়ে আমার চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও আপলোড করা আছে, সেই ভিডিওটি অবশ্যই তোমরা দেখে নাও, যাতে করে বিষয়টা সম্পর্কে তোমাদের জ্ঞানটা পরিস্ফুট হয়। এরপর চলে যাব নেক্সট যে টপিকটা রয়েছে সেটা হলো শ্রীকৃষ্ণ কীর্তন। তো তো এইটুকু দিয়েই কিন্তু একটা মডিউল কমপ্লিট হয়ে গেল। তো তোমাদের এই টপিকের মধ্যে যে যে টপিকের ভিডিওসগুলো অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, আমি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা গিয়ে একবার দেখে নিও। নেক্সট হচ্ছে মডিউল টু। মডিউল টুতে রয়েছে অনুবাদ সাহিত্য। অনুবাদ সাহিত্যের মধ্যে আবার তিনটে রয়েছে, রামায়ণ, মহাভারত এবং ভাগবত। খুব গুরুত্বপূর্ণভাবে তোমাদেরকে এগুলো পড়তে হবে। নেক্সট হচ্ছে বৈষ্ণব পদাবলী, সেখানে রয়েছে বিদ্যাপতি, চণ্ডীদাস, জ্ঞানদাস এবং গোবিন্দ দাস। নেক্সট হচ্ছে চৈতন্য চরিত সাহিত্য, চৈতন্য ভাগবত এবং শ্রী চৈতন্য চরিতামৃত। এই দুটো বেসিক্যালি দুটো গ্রন্থ বা বইয়ের নাম। শ্রী চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজের লেখা এবং শ্রী চৈতন্য ভাগবত বৃন্দাবন দাসের লেখা। তো এই গ্রন্থগুলো সম্পর্কে তোমাদেরকে জানতে হবে, লেখকদের সম্পর্কে জানতে হবে, এরকম ডিটেলস অনেক তথ্য জানতে হবে। প্রসঙ্গত বলে রাখি, এই যে টপিকগুলো তোমরা দেখছো, অনেক জায়গাতেই দেখবে তোমাদেরকে এরকম বলা হবে যে এগুলো সব মুখস্থ করার বিষয়, নোট দিয়ে দিলে মুখস্থ করে নিলেই হয়ে যাবে। কিন্তু আমি বলবো মোটেই সেটা নয়, এই প্রত্যেকটা টপিক বুঝিয়ে বলার বিষয়, এবং যদি তোমাদেরকে প্রপারভাবে বুঝিয়ে বলা না হয়, শুধুমাত্র নোট বা নোটবুক পড়ে তোমরা কিন্তু পরিপূর্ণ জ্ঞান যেটা সেটা গ্রহণ করতে পারবে না। তাই প্রথম থেকে বলবো কোনো ভালো প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হও, যেখানে তোমাদেরকে প্রত্যেকটা বিষয় বুঝিয়ে পড়ানো হবে এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে প্রপার নলেজ দেওয়া হবে এবং তোমরা সব রকম প্রশ্নের উত্তর লেখার জন্য তৈরি হবে। তোমরা যারা কলেজে ভর্তি হওয়ার পর বাংলা সাবজেক্টটাকে অনার্স পেপার হিসেবে, জেনারেল পেপার হিসেবে অথবা মাইনর পেপার হিসেবে দেখেছো, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ একটা ঘোষণা হলো এই যে banipith sikshangan অর্থাৎ আমার তরফ থেকে বাংলা সাবজেক্টের অনার্স, মাইনর এবং জেনারেল ক্লাস পার্সোনালি প্রোভাইড করা হয়। অর্থাৎ আমি ব্যক্তিগতভাবে অনলাইন এবং অফলাইন মোডে তোমাদেরকে ব্যক্তিগতভাবে ক্লাস প্রোভাইড করে থাকি। বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে অনলাইন এবং অফলাইন ক্লাসে যুক্ত আছে অল ওভার পশ্চিমবঙ্গের অসংখ্য ছাত্রছাত্রী। আমার সঙ্গে অনলাইনে যুক্ত রয়েছে পশ্চিমবঙ্গের প্রায় পঞ্চাশটারও বেশি কলেজের ছাত্রছাত্রীরা। এবং আমাদের অফলাইন সেন্টারটি হলো হাওড়া জেলার জগৎবল্লভপুরে শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সামনে। বিগত দশ বছর ধরে গর্বের সঙ্গে banipith sikshangan ছাত্রছাত্রীদেরকে শিক্ষা দিয়ে আসছে। আমার কাছে পড়লে বা পার্সোনালি ভর্তি হলে তোমরা যে সুবিধাগুলো পাবে সেগুলি হলো প্রত্যেকটা টপিকের ধরে ধরে আলোচনা পাবে, অর্থাৎ প্রত্যেকটা টপিকের বোঝানোর ক্লাস পাবে।
প্রত্যেকটা টপিকের প্রপার নোটস পাবে, যে নোটসটা পরীক্ষায় লিখলে তোমরা একটা স্ট্যান্ডার্ড নাম্বার ক্যারি করতে পারবে। এবং সবথেকে বড় কথা হলো, তোমাদের মনে যে কোনো ধরনের ডাউট আসলে, যে কোনো ধরনের প্রশ্ন আসলে সরাসরি সেগুলো আমাকে জিজ্ঞেস করে তোমরা উত্তর পেয়ে যাবে। আর পরীক্ষার আগে পেয়ে যাবে কংক্রিট সাজেশন, এবং সেই সাজেশন থেকে পরীক্ষার হলে গিয়ে কিন্তু তোমরা অনেক অনেক প্রশ্ন কমন পেয়ে যাবে। আর সব থেকে বড় কথা হলো, আমরা যে সাজেশনগুলো তোমাদেরকে প্রোভাইড করব তার প্রত্যেকটির অ্যান্সার আমরাই তোমাদেরকে বুঝিয়ে বলে দেবো এবং নোটসপত্র দিয়ে দেবো। তো যারা চাইছো খুব ভালোভাবে তাদের কলেজ শিক্ষাটাকে সুন্দর করে গড়ে তুলতে এবং প্রচুর প্রচুর নাম্বার পেতে, তারা অবশ্যই নিচে দেওয়া নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করো। নেক্সট হচ্ছে মডিউল থ্রি। এখানে রয়েছে মনসামঙ্গল, ধর্মমঙ্গল, চণ্ডীমঙ্গল এবং অন্নদামঙ্গল। বেসিক্যালি মঙ্গল কাব্যের ধারাটা আমাদের যে বাংলার প্রাচীন সংস্কৃতি রয়েছে, সাহিত্য রয়েছে, তার একটা গুরুত্বপূর্ণ অঙ্গ। তো এই মঙ্গল কাব্যের ধারার মধ্যে এইগুলো পড়ছে, মনসামঙ্গল, চণ্ডীমঙ্গল, এগুলো। তো এগুলো তোমাদের পাঠ্য রয়েছে। নেক্সট রয়েছে প্রণয় উপাখ্যানের ধারা। প্রণয় উপাখ্যান মানে হচ্ছে প্রেমের উপাখ্যান। তো এই প্রেমের গল্প রয়েছে কিছু, তার মধ্যে রয়েছে শাহ মোহাম্মদ সগীরের লেখা ইউসুফ জোলেখা, দৌলত কাজীর লেখা লোর চন্দ্রানী এবং সৈয়দ আলাউলের লেখা পদ্মাবতী। এই তিনটে এখানে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তো লেখকের নামগুলো এখানে মেনশন করা আছে, কাব্যের নামগুলো নেই, তবুও আমি তোমাদের বোঝার সুবিধার্থে বলে দিলাম। এরপর হচ্ছে শাক্ত পদাবলী। সেখানে রামপ্রসাদ সেন এবং কমলাকান্ত ভট্টাচার্যকে কেন্দ্র করে শাক্ত পদাবলীর ধারা সম্পর্কে তোমাদের জানতে হবে। বারবার বলছি, এই প্রত্যেকটা বিষয় কিন্তু প্রপারভাবে বোঝার বিষয় এবং এখানে উল্লিখিত বহু বিষয়ের অলরেডি ভিডিও আমার চ্যানেলে আমি আপলোড করেছি। তোমাদের যাদের মনে হচ্ছে আমার পড়ানো দেখবে বা তোমরা বুঝতে পারছো কিনা সেটা ফিল করবে, তারা অবশ্যই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে গিয়ে লিঙ্কে ক্লিক করে ভিডিওসগুলো দেখো। তো প্রসঙ্গত তোমাদের তো প্রসঙ্গত তোমাদের আরেকটা বিষয় বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। প্লাস তোমাদের পাঠ্য প্রায় নাইনটি পার্সেন্ট ভিডিওস আমার চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। কিন্তু ব্যাপার হলো এটাই যে তোমরা তো এখনই প্রথমেই সব ভিডিওস দেখে ফেলবে না, হয়তো ভবিষ্যতে পরবর্তীকালে পড়তে পড়তে তোমরা বাকি ভিডিওসগুলো দেখবে, তখন তোমরা ভিডিওগুলো অতি সহজেই খুঁজে পাবে কি করে। তো তার জন্য আমি বলে দিচ্ছি যে তোমরা কিভাবে ভিডিওসগুলো খুঁজবে। দেখো, তোমরা প্রথমেই এইভাবে ইউটিউবে যাবে। ইউটিউবে ক্লিক করার পর এখানে যে সার্চ অপশানটা রয়েছে, এখানে সার্চ করেই banipith sikshangan বলে সার্চ করবে। banipith sikshangan বলে লিখে যদি সার্চ করো, সঙ্গে সঙ্গে আমার চ্যানেলের নামটা চলে আসবে এবং তোমরা এখানে সার্চ করার পর দেখবে চ্যানেলটা খুলে যাবে। সেখানে ঢোকার পর দেখবে এখানে প্লে লিস্ট বলে লেখা আছে, হোম ভিডিওস, তারপরে এখানে প্লে লিস্ট আছে। এই প্লে লিস্টে ক্লিক করবে। প্লে লিস্টে ক্লিক করার পর তোমরা এইভাবে করে তুলতে থাকবে, স্ক্রোল করতে থাকবে, দেখবে স্ক্রোল করতে করতে B A first sem Bengali C U পরিষ্কার লেখা আছে, B A first sem Bengali C U. এই জায়গাটার যে ফোল্ডারটা সেটা তোমরা খুলবে।
সেটা খুললেই তোমরা দেখবে এখানে পরপর তোমাদের পাঠ্য চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, মঙ্গলকাব্য, বৈষ্ণব পদাবলী, রামায়ণ, লাইন দিয়ে তোমাদের যে পাঠ্য সিলেবাস সেগুলো সব কিন্তু খুলে যাবে। এইভাবে করে খুঁজলে তোমাদের পক্ষে ভিডিওসগুলো খোঁজা সহজ হবে, কেননা চ্যানেলে অনেক ভিডিওস আছে। তোমরা যদি র্যান্ডাম স্ক্রোল করতে থাকো হয়তো সবসময় তোমার প্রয়োজনীয় ভিডিওটা তুমি খুঁজে পাবে না। দীর্ঘদিন ধরে বহু ছাত্রছাত্রী আমার চ্যানেলে এসে বাংলা বিষয়টির ক্লাস করে উপকৃত হচ্ছে এবং তারা প্রচুর প্রচুর নম্বর নিয়ে উত্তীর্ণ হচ্ছে এবং প্রচুর ছাত্রছাত্রী সেই কারণেই আমার সঙ্গে পার্সোনালি পড়ার জন্য যোগাযোগ করছে। এটা আমার গ্যারান্টি যে ইউটিউবে বাংলা বিষয়টির ওপর এরকম চোখে চোখ রেখে আলোচনা তোমরা আর কোনো চ্যানেলে পাবে না। তো যদি মনে হয় বাংলা বিষয়টাকে এমনভাবেই তোমরা আত্মস্থ করতে চাও যাতে করে ভবিষ্যতে গিয়ে তোমরাও বাংলা বিষয়টার উপর কাজ করতে পারো, নিজেদের মধ্যে একটা কনফিডেন্স গ্রো করতে পারো, তাহলে অবশ্যই কন্ট্যাক্ট করো আমার সঙ্গে নিচে দেওয়া নাম্বারে। তো আজকের সিলেবাসের এই আলোচনাটা এখানেই শেষ করলাম।